হ্যালো ভিউয়ার্স, আপনারা কীভাবে ইমুতে গ্রুপ খুলবেন? তো বন্ধুরা, আপনারা কীভাবে ইমুতে গ্রুপ খুলবেন আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো আপনারা যদি ইমুতে গ্রুপ খুলতে চান তাহলে আপনারা সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনারা চলে যাবেন imo অ্যাপ্লিকেশনের মধ্যে। তো আপনারা চলে আসবেন imo অ্যাপ্লিকেশনের মধ্যে। তো imo অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে যে আপনাদের যে প্রোফাইল আইকন থাকবে, মানে প্রোফাইল আইকনের পাশে যে একটা ম্যান আইকন থাকবে, আপনারা এখান থেকে ম্যান আইকনে ক্লিক করে দেবেন। তো আপনারা এখান থেকে ম্যান আইকনে ক্লিক করে দেবেন। ম্যান আইকনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আসবে নিউ গ্রুপ চ্যাট। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে নিউ গ্রুপ চ্যাট। তো আপনারা এখান থেকে নিউ গ্রুপ চ্যাটে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আপনাদের সকল ফ্রেন্ড কিন্তু চলে আসবে। তো আপনারা যাকে যাকে গ্রুপের মধ্যে অ্যাড করতে চাচ্ছেন আপনারা তাকে তাকে এখান থেকে অ্যাড করে দেবেন। তো এখান থেকে আপনাদের দেখানোর জন্য এখান থেকে আমি দুইটা যে উপরে দুইটা আছে যে দুইটা এখান থেকে আমি অ্যাড করে দিচ্ছি। তো অ্যাড করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন নিচের দিকে টিক মার্ক চলে আসবে। তো আপনারা এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেবেন। তো টিক মার্কে যখনই আপনারা ক্লিক করে দেবেন আপনাদের গ্রুপটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তো এখান থেকে আমি টিক মার্কে ক্লিক করে দিচ্ছি। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার গ্রুপটা কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে এবং তার কাছে কিন্তু মেসেজটা চলে গিয়েছে। মানে আমি যে দুজনকে অ্যাড করেছি সেই দুজনের কাছে কিন্তু মেসেজটা কিন্তু চলে গিয়েছে। তো আপনারা এভাবে চাইলে কিন্তু আপনারা ইমোতে কিন্তু গ্রুপ খুলতে পারবেন খুব সহজে। তারপর দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট মেনু আছে, আপনারা এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করে দেবেন। এখান থেকে আমি থ্রি ডট মেনুতে ক্লিক করে দিচ্ছি। তো থ্রি ডট মেনুতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আপনাদের গ্রুপের কিন্তু আপনারা মেম্বারগুলো এখানে দেখতে পারবেন এবং আপনারা যে ফোন থেকে গ্রুপটা খুলবেন সেটা হবে অ্যাডমিন। তারপর দেখতে পাচ্ছেন আপনারা যাকে অ্যাড করেছেন সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। আপনারা চাইলে এখান থেকে অন্য কাউকে কিন্তু অ্যাড করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে অ্যাড মেম্বার লেখা আছে। আপনারা যদি এখান থেকে অ্যাড মেম্বারে ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের সকল দেখতে পাচ্ছেন ফ্রেন্ডগুলো কিন্তু এখানে চলে আসবে। আপনাদের যে নাম্বারগুলো অ্যাড করা আছে সেই নাম্বারগুলো কিন্তু এখানে চলে আসবে। দেখতে পারতেছেন সব নাম্বারগুলো কিন্তু এখানে চলে আসবে। তো আপনারা এভাবে চাইলে কিন্তু আপনারা ইমুতে কিন্তু গ্রুপটা খুলতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখান থেকে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পর আপনারা চাইলে এখান থেকে গ্রুপের ওয়ালপেপারটা কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন। দেখতে পাচ্ছেন গ্রুপের ওয়ালপেপার আছে, আপনারা এখান থেকে চাইলে কিন্তু গ্রুপের ওয়ালপেপার চেঞ্জ করতে পারবেন। এখান থেকে আপনারা আরও কিছু সেটিংস আছে, আপনারা সেই সেটিংসগুলো কিন্তু এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা ইমুতে গ্রুপ খুলবেন বা আপনারা গ্রুপের সকল সেটিংস আপনারা কীভাবে চেঞ্জ করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে আপনারা ইমুতে গ্রুপ খুলবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।